আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ওয়ালিউদ্দিন মাসুদ, ডার্মাটোলজিস্ট। আজকের ভিডিওটি মূলত মহিলা পেশেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ যে সমস্ত মা বোন আমাদের কাছে তাদের সমস্যাগুলো নিয়ে আসেন, তারা তাদের রোগটি অনেকেই বলেন এবং ম্যাক্সিমামেই বলেন, কিন্তু তারা কয়েকটি জিনিস বলতে ভুলে যান। আজকে সেই বিষয়টি নিয়ে আলোকপাত করব। প্রথমত, কোনো ফিমেল পেশেন্ট যদি গর্ভাবস্থায় থাকেন অথবা প্রেগনেন্সিতে থাকেন, সেটি অবশ্যই ডাক্তারকে বলতে হবে। কারণ অনেক রোগীকে আমরা দেখি, রোগী দেখা শেষ, ওষুধ লেখা শেষ এবং পরবর্তীতে এসে বলেন, স্যার আমি তো প্রেগনেন্ট। তখন আবার নতুন করে আমাদেরকে অনেকগুলা হিস্ট্রি নিতে হয়, কারণ প্রেগনেন্সি অবস্থায় আমরা সব ধরনের ওষুধ দিতে পারি না। যে সমস্ত ওষুধগুলো আপনার এবং আপনার বাচ্চার জন্য নিরাপদ, শুধুমাত্র সেই ওষুধগুলোই আমরা প্রেসক্রাইব করি। সেজন্য প্রেগনেন্সি অবস্থায় থাকলে অবশ্যই ডাক্তারকে অবহিত করতে হবে। দুই নম্বর যে জিনিসটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে, আপনার কোনো বাচ্চা যদি ব্রেস্ট ফিডিংয়ে থাকে বা বুকের দুধ পান করে, সেক্ষেত্রে আপনি ডাক্তারকে অবশ্যই অবহিত করবেন। কারণ কিছু কিছু ঔষধ বুকের দুধের সাথে নিঃসরণ হয়, এতে আপনার বাচ্চার ক্ষতি হতে পারে। সেজন্য ডাক্তারকে অবশ্যই এই ব্যাপারটি বলবেন। তৃতীয়ত, কোনো ফিমেল পেশেন্ট যদি বাচ্চা নেয়ার পরিকল্পনা করেন অথবা রিসেন্টলি ম্যারিড হন, সেক্ষেত্রে অথবা বিয়ে করবেন সামনে, তাহলে অবশ্যই ডাক্তারকে অবহিত করবেন। এতে আপনার ভবিষ্যতের জন্য ভালো হবে, কারণ কিছু কিছু ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া অনেক দিন পর্যন্ত থাকতে পারে। সেক্ষেত্রে ডাক্তার আপনাকে একটি ভালো ঔষধ প্রেসক্রাইব করতে পারবেন। চতুর্থত, একজন ফিমেল পেশেন্টের আরেকটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে আপনার মাসিকের অবস্থা। আপনার মাসিক কি নিয়মিত বা অনিয়মিত, সেটি আপনার ডাক্তারকে বলুন। এতে আপনার রোগ এবং চিকিৎসার ব্যাপারে ডাক্তার আপনাকে ধারণা দিতে পারবেন, কারণ অনিয়মিত মাসিক অনেক সময় কিছু রোগের সাথে সম্পর্কিত থাকে। সেজন্য এই ব্যাপারগুলো আপনার ডাক্তারকে অবহিত করুন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।